ওম শান্তি। 14ই জানুয়ারি 2025, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের নজর শরীরের দিকে যাওয়া উচিত নয়। নিজেকে আত্মা নিশ্চয় করো, শরীরকে দেখো না। প্রশ্ন, প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চার কোন দুটি বিষয়ের ওপরে বিশেষভাবে নজর দিতে হবে? উত্তর, 1 নম্বরে বলেছেন পঠন পাঠনের ওপর, 2 নম্বর দৈবী গুণের ওপর। অনেক বাচ্চাদের মধ্যে রাগের অংশমাত্র থাকে না। অনেকে তো আবার ক্রোধের বশে অনেক লড়াই ঝগড়া করে। বাচ্চাদের মনে রাখা উচিত যে আমাদের দৈবী গুণ ধারণ করে দেবতা হতে হবে। কখনো ক্রোধের বশবর্তী হয়ে কথাবার্তা বলা উচিত নয়। বাবা বলেন, কোনো বাচ্চার মধ্যে যদি ক্রোধ থাকে তবে সে ভূতনাথ ভূতনাথিনী। এমন ভূতে বশীভূতদের সঙ্গে তোমাদের কথা বলা উচিত নয়। গীত, ভাগ্য জাগিয়ে এসেছি, তকদির জাগাকার আই হু। ওম শান্তি। বাচ্চারা গান শুনেছে, আর কোনো সৎসঙ্গে কখনো রেকর্ডের দ্বারা বোঝানো হয় না। ওখানে শাস্ত্র শোনানো হয়, যেমন গুরুদ্বারে গ্রন্থ সাহেব থেকে দুটি বচন নিয়ে পরে আবার কথা পাঠকারীরা বসে তার বিশ্লেষণ করে। রেকর্ডের ওপর কেউ বোঝাবে তেমন কোথাও কেউ নেই। এখন বাবা বোঝান যে এই সব গান হলো ভক্তি মার্গের। বাচ্চাদের বোঝানো হয়েছে যে জ্ঞান পৃথক জিনিস, যা একমাত্র নিরাকার শিবের থেকে পাওয়া যেতে পারে। এ হলো আধ্যাত্মিক জ্ঞান। জ্ঞান তো অনেক প্রকারের হয়, তাই না? কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই গালিচা কিভাবে বানানো হয়েছে, এ বিষয়ে তোমার জ্ঞান আছে কি? প্রত্যেক জিনিসেরই তো জ্ঞান থাকে, তাই না? এসব হলো পার্থিব জগতের কথা। বাচ্চারা জানে যে আমাদের আত্মাদের আধ্যাত্মিক পিতা হলেন অদ্বিতীয়, তার রূপ দেখা যায় না। সেই নিরাকারের চিত্র শালিগ্রামের মতন, তাকেই পরমাত্মা বলা হয়, তাকেই বলা হয় নিরাকার। মানুষের মতো তার আকার নেই। অবশ্যই প্রত্যেক বস্তুর আকার রয়েছে, তার মধ্যে সর্বাপেক্ষা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম আকৃতি হলো আত্মার। আত্মাকে স্বাভাবিকভাবেই বলবে। আত্মা অত্যন্ত ক্ষুদ্র, যা এই স্থূল নেত্রের দ্বারা দেখতে পাওয়া যায় না। বাচ্চারা, তোমরা দিব্য দৃষ্টি পেয়েছ, যার ফলে সব সাক্ষাৎকার করো। যা পাস্ট হয়ে গেছে তাকেই দিব্য দৃষ্টির দ্বারা দেখা যায়। প্রথম নম্বরের ইনি তো পাস্ট হয়ে গেছেন, তিনি এখন এসেছেন।
এখন তারও সাক্ষাৎকার হয়। তিনি তো অতীব সূক্ষ্ম, এর দ্বারাই বুঝতে পারা যায় যে পরমপিতা পরমাত্মা ব্যতীত আত্মার জ্ঞান আর কেউ দিতে পারে না। মানুষ যেমন আত্মাকে যথার্থভাবে জানে না, তেমনি পরমাত্মাকেও যথার্থভাবে জানে না। দুনিয়ায় মানুষের অনেক মত রয়েছে। কেউ বলে আত্মা পরমাত্মায় বিলীন হয়ে যায়, কেউ আবার কি কি সব বলে। বাচ্চারা, এখন তোমরা জেনেছ, তাও আবার পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে। সকলের বুদ্ধিতে একরকমভাবে জ্ঞান বসতে পারে না, প্রতি মুহূর্তে বুদ্ধিতেও বসাতে হবে। আমরা হলাম আত্মা, আত্মাদেরই 84 জন্মের পার্ট প্লে করতে হয়। এখন বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে অর্থাৎ পরমপিতাকে জানো এবং স্মরণ করো। বাবা বলেন, বাচ্চারা, আমি এনার মধ্যে প্রবেশ করে তোমাদের নলেজ দিই। বাচ্চারা, তোমরা নিজেদেরকে আত্মা মনে করো না বলেই তোমাদের নজর এই শরীরের দিকে চলে যায়। কার্যত এর দ্বারা তোমরা কোনো কার্যসিদ্ধি হয় না। উনি হলেন সকলের সদ্গতিদাতা শিব বাবা। ওনার মত অনুসারে আমরা সকলকে সুখ প্রদান করি। এনার কোনো অহংকার হয় না যে আমি সকলকে সুখ প্রদান করি। যে বাবাকে পুরোপুরি স্মরণ করে না, তার অবগুণও নিষ্কাশিত হয় না, নিজেকে আত্মা নিশ্চয় করে না। মানুষ তো আত্মাকে জানে না, না পরমাত্মাকে জানে। সর্বব্যাপীর জ্ঞানও ভারতবাসীরাই ছড়িয়েছে। তোমাদের মধ্যেও যারা সেবাধারী বাচ্চা, তারাই বুঝতে পারে, বাকি সব এতটা বুঝতে পারে না। যদি বাবার সম্পূর্ণ পরিচয় বাচ্চাদের কাছে থাকে, তাহলে বাবাকে স্মরণ করবে, নিজেদের মধ্যে দৈবী গুণ ধারণ করবে। বাচ্চারা, শিব বাবা তোমাদের বোঝান, এ হলো নতুন কথা। ব্রাহ্মণও অবশ্যই চাই। প্রজাপিতা ব্রহ্মার সন্তান কখন হয় এই দুনিয়ায় কারোর জানা নেই। ব্রাহ্মণ তো অগণিত রয়েছে, কিন্তু তারা হলো মাতৃগর্ভজাত। তারা কেউ মুখ বংশজাত ব্রহ্মার সন্তান নয়। ব্রহ্মার সন্তানরা তো ঈশ্বর পিতার কাছ থেকে উত্তরাধিকার বর্ষা পায়। তোমরা এখন উত্তরাধিকার প্রাপ্ত করছো, তাই না? তোমরা ব্রাহ্মণরা হলে আলাদা আর তারাও আলাদা। তোমরা ব্রাহ্মণ হও সঙ্গমে, আর তারা হয় দ্বাপর কলিযুগ থেকে। এই সঙ্গমযুগী ব্রাহ্মণরাই আলাদা। প্রজাপিতা ব্রহ্মার অগণিত সন্তান রয়েছে। অবশ্যই পার্থিব জগতের পিতাকেও ব্রহ্মা বলবে, কারণ সন্তানের জন্ম দেয়, কিন্তু তা হলো শরীর সম্বন্ধীয় বিষয়।
এই বাবা অর্থাৎ শিব বাবা বলেন, সকল আত্মারা আমার সন্তান, তোমরা হলে মিষ্টি মিষ্টি আধ্যাত্মিক সন্তান। এ কথা কাউকে বোঝানো সহজ। শিব বাবার নিজস্ব শরীর নেই। শিব জয়ন্তী পালন করা হয়, কিন্তু ওনার শরীর তো দেখতে পাওয়া যায় না। বাকি আর সকলের শরীর রয়েছে। সব আত্মাদের নিজের নিজের শরীর রয়েছে। শরীরের নামকরণ হয়। পরমাত্মার নিজস্ব শরীর নেই, তাই ওনাকে পরমাত্মা বলা হয়। ওনার আত্মার নামই হলো শিব। তার নামের কোনো পরিবর্তন নেই। শরীর যখন বদল হয়ে যায় তখন নামও বদলে যায়। শিব বাবা বলেন, আমি সদা নিরাকার পরমাত্মাই থাকি। ড্রামার প্ল্যান অনুসারে এখন এই শরীর ধারণ করেছি। সন্ন্যাসীদের নামও বদলে যায়। গুরুর শিষ্য হয়ে গেলেও নাম পরিবর্তন হয়। তোমাদেরও নাম পরিবর্তিত হতো। নাম বদল করে কতদিন পর্যন্ত থাকবে? কত পালিয়ে গেছে। যারা সেই সময় ছিল তাদের নাম রাখা হয়েছিল। এখন আর নাম রাখা হয় না। এখন কাউকে বিশ্বাস করা যায় না। মায়া অনেককে পরাজিত করেছে, তাই পালিয়ে গেছে। তাই বাবা এখন কারোর নাম বদল করেন না। কার রাখবো কার রাখবো না সেটাও ঠিক নেই। সকলেই বলে যে বাবা আমরা তোমার হয়ে গেছি, কিন্তু যথার্থভাবে আমার হয় কি না? হয় না। অনেকেই আছে যারা উত্তরাধিকারের রহস্য জানে না। বাবার সাথে সাক্ষাৎ করতে আসে, কিন্তু উত্তরাধিকারী নয়, বিজয়মালায় আসতে পারে না। অনেক ভালো ভালো বাচ্চারা মনে করে যে আমরা তো উত্তরাধিকারী, কিন্তু বাবা জানেন এরা উত্তরাধিকারী নয়। উত্তরাধিকারী হওয়ার জন্য ভগবানকেও নিজের উত্তরাধিকারী বানাতে হয়। এই রহস্য বোঝানো মুশকিল। বাবা বোঝান যে উত্তরাধিকারী কাকে বলে। ভগবানকে যদি কেউ উত্তরাধিকারী বানায় তখন তাকেও উত্তরাধিকার দিতে হবে। তখন বাবাও আবার উত্তরাধিকারী বানাবেন। উত্তরাধিকার তো গরিবরা ব্যতীত কোনো ধনবান নিতে পারে না। অতি অল্প সংখ্যার মালা তৈরি হয়। যদি কেউ বাবাকে জিজ্ঞাসা করে তখন বাবা বলতে পারেন যে তোমরা উত্তরাধিকারী হওয়ার যোগ্য হয়েছ কি হওনি। এ কথা এই বাবাও বলতে পারেন। বোঝার মতো এ অতি সামান্য কথা।
উত্তরাধিকারী হওয়ার জন্য অত্যন্ত বুদ্ধির দরকার। তারা দেখেও যে লক্ষ্মীনারায়ণের বিশ্বের মালিক ছিলেন, কিন্তু তারা এই উত্তরাধিকার কিভাবে প্রাপ্ত করেছিলেন এ কথা কেউ জানে না। এখন তোমাদের এম অবজেক্ট সম্মুখে রয়েছে, তোমাদের এমন হতে হবে। বাচ্চারা বলে, আমরা সূর্যবংশীয় লক্ষ্মীনারায়ণ হব, চন্দ্রবংশী রাম সীতা হব না। শাস্ত্রে রাম সীতার নিন্দা করা হয়েছে, লক্ষ্মীনারায়ণের কখনো নিন্দা শোনা যাবে না। শিব বাবার কৃষ্ণেরও নিন্দা হয়। বাবা বলেন, বাচ্চারা, আমি তোমাদের কত উচ্চ থেকে উচ্চতর বানাই। বাচ্চারা আমার থেকেও তীক্ষ্ণ হয়ে যায়। কেউ লক্ষ্মীনারায়ণের নিন্দা করবে না। অবশ্যই কৃষ্ণের আত্মাও তো তিনি, কিন্তু না জানার কারণে নিন্দা করেছে। অত্যন্ত খুশিতে লক্ষ্মীনারায়ণের মন্দির তৈরি করে। বাস্তবে তৈরি করা উচিত রাধাকৃষ্ণের, কারণ তারা শতপ্রধান। এনারা হলেন তাদেরই অর্থাৎ রাধাকৃষ্ণের যুবা অবস্থা, তাই ওনাদের শত বলা হয়। এরা ছোট, তাই শতপ্রধান বলা হবে। শিশুরা মহাত্মা সম হয়। যেমন ছোট বাচ্চাদের বিকারাদির বিষয় জানা নেই, তেমনি ওখানে বড়দেরও জানা নেই যে বিকার কি জিনিস। এই পাঁচ ভূত ওখানে হয় না, তাই বিকারের কথা যেমন জানা থাকে না। এই সময় হলোই রাত, কাম বিকারের প্রচেষ্টাও রাতেই হয়। দেবতারা থাকে দিনে, তাই কাম বিকারের প্রচেষ্টাও তারা করে না, কোনো বিকর্ম হয় না। এখন রাত্রিতে সকলেই বিকারী। তোমরা জানো যে দিন শুরু হলেই আমাদের সব বিকার বিতাড়িত হবে। তখন জানা থাকবে না যে বিকার কি জিনিস। এ হলো রাবণের বিকারী গুণ, এ হলো বিকারী দুনিয়া। নির্বিকারী দুনিয়ায় বিকারের কোনো কথাই থাকবে না। তাকে বলাই হবে ঈশ্বরীয় রাজ্য। এখন হলো আসুরি রাজ্য। এ কথা কারোরই জানা নেই। তোমরা সব কিছু জানো, কিন্তু পুরুষার্থের নম্বরের ক্রম অনুসারে। অসংখ্য বাচ্চা আছে, কোনো মানুষ বুঝতে পারে না যে এই সমস্ত বিকেরা কার সন্তান। সকলেই স্মরণ করে শিব বাবাকে, ব্রহ্মাকে নয়। তিনি স্বয়ং বলেন, শিব বাবাকে স্মরণ করো, যার দ্বারা বিকর্ম বিনাশ হবে। আর কাউকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে না।
গীতাতেও বলা হয়েছে যে মামেকম স্মরণ করো। কৃষ্ণ তো এই কথা বলতে পারে না। উত্তরাধিকার প্রাপ্ত হয় নিরাকার পিতার কাছ থেকে। যখন নিজেকে আত্মা মনে করে তখনই নিরাকার পিতাকে স্মরণ করে, আমি আত্মা। প্রথমে পাকাপাকিভাবে এই নিশ্চয় করতে হবে, পরমাত্মা আমার পিতা। তিনি বলেন, আমাকে স্মরণ করো, তবেই আমি তোমাদেরকে উত্তরাধিকার দেব। আমি সকলকে সুখ প্রদান করি। আমি সকল আত্মাকে শান্তিধামে নিয়ে যাই। যারা কল্পপূর্বে বাবার থেকে উত্তরাধিকার নিয়েছিল তারাই এসে উত্তরাধিকার নেবে, ব্রাহ্মণ হবে। ব্রাহ্মণদের মধ্যেও কিছু বাচ্চা পাকা, অর্থাৎ নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হয়। সত্যিকারের বাচ্চাও মাতেলে হবে, সৎ বাচ্চাও সতেলে হবে। আমরা নিরাকার শিব বাবার বংশজ। আমরা জানি বংশ কিভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়। এখন ব্রাহ্মণ হয়, পরে আমাদের ফিরে যেতে হবে। সব আত্মাকেই শরীর পরিত্যাগ করে ফিরে যেতে হবে। পাণ্ডব এবং কৌরব দু পক্ষকেই শরীর পরিত্যাগ করতে হবে। তোমরা এই জ্ঞানের সংস্কার নিয়ে যাও, পুনরায় সেইভাবেই তোমরা প্রালব্ধ লাভ করো। এই ড্রামা পূর্ব নির্ধারিত, পরে জ্ঞানের পাঠ সমাপ্ত হয়ে যায়। তোমরা 84 জন্ম পরে পুনরায় এই জ্ঞান প্রাপ্ত করছো। এরপরে এই জ্ঞান প্রায় লুপ্ত হয়ে যায়। তোমরা প্রালব্ধ ভোগ করো। ওখানে আর কোনো ধর্মাবলম্বীদের চিত্রাদি থাকে না। তোমাদের চিত্র ভক্তিমার্গেও থাকে। সত্যযুগে কারো চিত্রাদি থাকে না। তোমাদের অলরাউন্ড চিত্র ভক্তিমার্গে থাকে। তোমাদের রাজ্যে আর কারো চিত্র থাকে না, শুধুমাত্র দেবী দেবতাদেরই থাকে। এতেই তোমরা বুঝতে পারো যে সেখানে আদি সনাতন দেবী দেবতারাই রয়েছে। পরে সৃষ্টি বাড়তে থাকে। বাচ্চারা, তোমাদের এই জ্ঞান স্মরণ করে অতি ইন্দ্রিয় সুখে থাকতে হবে। অনেক পয়েন্টস রয়েছে, কিন্তু বাবা জানেন মায়া প্রতি মুহূর্তে ভুলিয়ে দেয়। তাই এই কথা স্মরণে রাখা উচিত যে শিব বাবা আমাদের পড়াচ্ছেন, তিনি হলেন সর্বোচ্চ। আমাদের এখন ঘরে ফিরে যেতে হবে। কত সহজ কথা। স্মরণই হলো সব কিছুর আধার।
আমাদের দেবতা হতে হবে, দৈবী গুণ ধারণ করতে হবে। পাঁচ বিকার হলো ভূত। কাম বিকারের ভূত, ক্রোধের ভূত, দেহ অভিমানের ভূতও হয়। হ্যাঁ, কারোর মধ্যে ভূত অধিক মাত্রায় থাকে, কারোর মধ্যে কম। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা জানো যে এই পাঁচটি হলো বড় ভূত। প্রথম স্থানে রয়েছে কাম বিকারের ভূত, দ্বিতীয় স্থানে রয়েছে ক্রোধের ভূত। কেউ যখন খুব রুক্ষভাবে কথা বলে তখন বাবা বলেন, এ হলো ক্রোধী, এই ভূত নিষ্কাশিত হয়ে যাওয়া উচিত। কিন্তু ভূত নিষ্কাশন করা অত্যন্ত কঠিন। ক্রোধ একে অপরকে দুঃখ দেয়। মোহে অনেকের দুঃখ হয় না, যার মোহ রয়েছে তারই দুঃখ হবে। তাই বাবা বোঝান যে এই ভূতেদের তাড়াও। প্রত্যেক বাচ্চাকে বিশেষভাবে পড়াশোনা এবং দৈবী গুণের উপরে অ্যাটেনশন দিতে হবে। অনেক বাচ্চাদের মধ্যে তো ক্রোধের অংশ মাত্রও থাকে না, কেউ আবার ক্রোধের বশবর্তী হয়ে অত্যন্ত লড়াই ঝগড়া করে। বাচ্চাদের খেয়াল রাখা উচিত যে আমরা দৈবী গুণ ধারণ করে দেবতা হতে হবে। কখনো ক্রোধের বশে কথা বলা উচিত নয়। কেউ ক্রোধ করলে তখন বুঝবে যে এর মধ্যে ক্রোধের ভূত রয়েছে, সে যেন ভূতনাথ ভূতনাথিনী হয়ে যায়। এমন ভূতেদের সঙ্গে কখনো কথা বলা উচিত নয়। একজনের ক্রোধের বশে কথা বললে তখন অন্যদের মধ্যেও যদি সেই ভূত চলে আসে তখন ভূতেরা পরস্পরের মধ্যে লড়াই করতে থাকবে। ভূতনাথিনী শব্দটি অত্যন্ত খারাপ, ছি ছি। ভূত যেন প্রবেশ না করে তাই মানুষ দূরে সরে যায়। ভূতের সামনে দাঁড়ানো উচিত নয়, তা না হলে ভূত প্রবেশ করে যাবে। বাবা এসে আসুরি গুণ দূর করে দৈবী গুণ ধারণ করান। বাবা বলেন, আমি এসেছি দৈবী গুণ ধারণ করিয়ে দেবতা বানাতে। বাচ্চারা জানে যে আমরা দৈবী গুণ ধারণ করছি। দেবতাদের চিত্র সম্মুখে রয়েছে। বাবা বুঝিয়েছেন যে ক্রোধীদের থেকে সম্পূর্ণ দূরে সরে যাও। নিজেকে বাঁচানোর যুক্তি চাই। আমাদের মধ্যে যেন ক্রোধ চলে না আসে, তাহলে শতগুণ পাপ চড়ে যাবে। বাবা বাচ্চাদেরকে কত ভালো যুক্তি দেন। বাচ্চারাও বোঝে যে বাবা হুবহু কল্পপূর্বের মতো বোঝায়। পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে হবে। নিজেদের ওপরে কৃপা করতে হবে, অন্যদেরও কৃপা করতে হবে। অনেকে নিজেদের ওপর কৃপা করেন না, অন্যদেরকে করে।
তখন তারা উপরে চড়ে বসে আর নিজে সেখানেই থেকে যায়। স্বয়ং বিকারের উপরে বিজয় লাভ করে না, অন্যকে বোঝায় আর তারা বিজয় প্রাপ্ত করে নেয়। এই রকম ওয়ান্ডার হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হল, জ্ঞানের কথা স্মরণ করে অতীন্দ্রিয় সুখে থাকতে হবে। কারো সঙ্গে রুক্ষভাবে কথা বলা উচিত নয়। কেউ ক্রোধের বশে কথা বললে তার থেকে দূরে সরে যেতে হবে। 2 নম্বর, ভগবানের উত্তরাধিকারী হওয়ার জন্য প্রথমে তাকে নিজের উত্তরাধিকারী বানাতে হবে। বুদ্ধিমান হয়ে নিজের সব কিছু বাবার কাছে সমর্পণ করে আসক্তি দূর করতে হবে। নিজের ওপরে নিজেকেই কৃপা করতে হবে। বরদান, সাক্ষী হয়ে উঁচু স্টেজ থেকে সকল আত্মাদেরকে সকাশ দিয়ে বাবার সমান অব্যক্ত ফরিস্তা ভব। সাক্ষী হয়ে উঁচু স্টেজ থেকে সকল আত্মাদেরকে সকাশ দিয়ে বাবার সমান অব্যক্ত ফরিস্তা ভব। বিস্তারে বলেছেন, চলতে ফিরতে নিজেকে সর্বদা নিরাকারী আত্মা আর কর্ম করার সময় অব্যক্ত ফরিস্তা মনে করো, তাহলে সদা খুশিতে উপরে উঠতে থাকবে। ফরিস্তা অর্থাৎ উঁচু স্টেজে থাকা। এই দেহের দুনিয়াতে যা কিছু হতে থাকুক, তোমরা সাক্ষী হয়ে সব পার্ট দেখতে থাকো আর সাকাশ দিতে থাকো। সিট থেকে নেমে সাকাশ দেওয়া যায় না। উঁচু স্টেজে স্থিত হয়ে বৃত্তি দৃষ্টির দ্বারা সহযোগের কল্যাণের সাকাশ দাও, মিক্স হয়ে নয়। তখন যে কোনো প্রকারের বাতাবরণ থেকে সেফ হয়ে বাবার সমান অব্যক্ত ফরিস্তা ভবর বরদানী হতে পারবে। স্লোগান, স্মরণের শক্তি দ্বারা দুঃখকে সুখে আর অশান্তিকে শান্তিতে পরিবর্তন করো। স্মরণের শক্তির দ্বারা দুঃখকে সুখে আর অশান্তিকে শান্তিতে পরিবর্তন করো। এবার নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। নিজের শুভ ভাবনা, শ্রেষ্ঠ কামনা, শ্রেষ্ঠ বৃত্তি, শ্রেষ্ঠ ভাইব্রেশন দ্বারা যে কোনো স্থানে থেকে মনসা দ্বারা অনেক আত্মাদের সেবা করতে পারো। এর বিধি হল লাইট হাউস মাইট হাউস হওয়া। এতে স্থূল সাধন, চান্স বা সময়ের প্রবলেম নেই। কেবল লাইট মাইটের দ্বারা সম্পূর্ণ হওয়ার আবশ্যকতা রয়েছে। ওম শান্তি।